সবক নম্বর এক, মুফরাদাত, অর্থাৎ আলাদা আলাদা অক্ষর। এই যে আরবি আলাদা আলাদা অক্ষর হলো উনত্রিশটি অক্ষর, আলিফ থেকে ইয়া পর্যন্ত। এর মধ্যে আজকে আমরা পড়ব পনেরোটি অক্ষর। আজকে পড়ব পনেরোটি অক্ষর, আলিফ থেকে দত পর্যন্ত। এবং যখন আমরা পড়ব, পড়ার দিকে ধ্যান রাখবো যে কোন অক্ষর কেমন দেখতে, কোন অক্ষর কিভাবে চিনতে হবে, সেটা অবশ্যই আপনাদেরকে আমি এখানে জানিয়ে দেব এবং শিখিয়ে দেব। দেখেন, আরবি অক্ষর মূলত পরস্পর অনেক অক্ষর আছে, পরপর তিনটে অক্ষর একই রকম দেখতে, কখনো পরপর দুটো অক্ষর একই রকম দেখতে, এরকম হয়ে থাকে। সেই জন্য আমাদের চিনতে গেলে দুটো জিনিস খেয়াল রাখতে হবে। এক নাম্বার আকৃতি। আকৃতি বলতে গঠন, অক্ষরটা কেমন দেখতে, অক্ষরটা কেমন দেখতে। দ্বিতীয় নাম্বারে নক্তা। নক্তা কাকে বলা হয়? দেখেন, এই যে অক্ষরটা আছে এর নিচে একটা গোল মতো এই ফুটকি দেওয়া আছে, এর উপরে দুটো দেওয়া আছে, এর উপরে তিনটে দেওয়া আছে, এই এর পেটে একটা দেওয়া আছে। এই যেগুলো, এই যে ফুটকিগুলো আছে, ফোঁটাগুলো যেগুলো আছে, ফোঁটা বলা হয়, এর নাম হচ্ছে নক্তা। এর নাম নক্তা। তাহলে অক্ষর, আরবি অক্ষর প্রায় একই রকম দেখতে হয়। কখনো নক্তা দিয়ে পার্থক্য হবে, কখনো আকৃতি দিয়ে পার্থক্য হবে। যদি নক্তা একই হয়, যে এর একটা নক্তা ওর একটা নক্তা, তাহলে তখন দেখতে হবে যে এর আকৃতি কি আলাদা আছে। আকৃতি যদি আলাদা হয় তাহলে অক্ষর আলাদা হবে। আর যদি আকৃতি একই হয় তখন দেখতে হবে নোক্তা একই আছে না আলাদা আছে। এই দুটো জিনিস দিয়ে চিনতে হবে। চলেন শুরু করি। কোন অক্ষর কেমন দেখতে হবে, কোন অক্ষরের নাম কি, আমরা সর্বপ্রথম দেখব। যেমন দেখেন, এখানে সর্বপ্রথম একটা লেখা আছে, এটা কি? আলিফ। সর্বপ্রথম যেটা আমি গোল করে দিলাম এটা হলো আলিফ। এই আলিফটা ঠিক সোজা একটা দাঁড়ি, সোজা একটা দাঁড়ি। আলিফটা যখন আমি বললাম কোনো টান দিলাম না, খুব স্পিডে বলে দিলাম আলিফ। আরবি অক্ষর পড়তে গেলে একটা নিয়ম আছে, এক একটা অক্ষরে এক এক রকম টান দিয়ে পড়তে হয়। এবারে কোন অক্ষরে টান হবে, কোন অক্ষরে হবে না, কোন অক্ষরে কতটা টানতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই যে আলিফ বললাম, মোটেও আমি টান দিলাম না। এই আলিফটা টান এই জন্য দিলাম না, এই অক্ষরটা টান দিতে হয় না। আর আপনারা কি করে বুঝবেন, আপনারা তো জানেন না যে কোন অক্ষরে টান দিতে হয় না। এখান থেকে সব জায়গায় কিন্তু এরকম লেখা থাকবে না, এই শুধুমাত্র আলিফ থেকে ইয়া পর্যন্ত যে আপনি পড়বেন উনত্রিশটি অক্ষর, এখানে শুধুমাত্র লেখা থাকবে।
এরপরে কিন্তু আপনাদের লেখা থাকবে না। কি লেখা থাকবে না, কোন লেখার কথা বলছি আমি? নিচে লেখা আছে দেখেন, এই আলিফের পাশে নিচে এখানে একটা গুণ চিহ্ন দেওয়া আছে, ক্রস চিহ্ন। এই চিহ্ন দেওয়ার মতলব এই অক্ষরটা মোটে টান দেওয়া যাবে না, এই অক্ষরটা মোটেও টান দেওয়া যাবে না। এটা হলো আলিফ, বিনা টানে পড়তে হবে। তারপরে অক্ষরটার নাম কি? তারপরটা হচ্ছে বা। এই যে বা বললাম, আমি টান দিলাম। কতটা টান দিলাম? এক আলিফ পরিমাণ, এক আলিফ পরিমাণ টান দিলাম। নিচে দেখেন এক লেখা আছে, বায়ের নিচে এক লেখা আছে, বায়ের নিচে এক লেখা আছে মানে এটাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এবারে আপনারা তো জানেন না এক আলিফ পরিমাণ বলতে কি, সকলে আমার দিকে খেয়াল করবেন। আমি এক আলিফ পরিমাণটা আপনাদেরকে শেখাবো। এক আলিফ পরিমাণ বলতে কতটা? আপনার একটা সোজা আঙুল, একটা হাত এরকম নেন, নিয়ে একটা আঙুল এরকম সোজা করেন। এই সোজা আঙুলটা খুব স্পিডে নয় আর খুব স্লো নয়, এমনি স্বাভাবিকভাবে আঙুলটা বেঁকাতে যতক্ষণ টাইম লাগে এই টাইমটার নাম হচ্ছে এক আলিফ। বা একটা মরা আঙুল সোজা করতে যতক্ষণ টাইম লাগে স্বাভাবিকভাবে, এই সময়টার নাম হচ্ছে এক আলিফ পরিমাণ। দেখেন আমি বারোটা টানছি, আমার আঙুলের দিয়ে খেয়াল রাখেন, বা, আমার টান শেষ হলো, আমার আঙুল মুড়ে গেল, বা। বা যদি আমি মোড়া আঙুল খুলি, বা, তাহলে এক আলিফ পরিমাণ, অর্থাৎ একটা সোজা আঙুল স্বাভাবিকভাবে মোড়া বা স্বাভাবিকভাবে খোলার যতক্ষণ টাইম, এই টাইমটা সময়টার নাম হচ্ছে এক আলিফ পরিমাণ। এই বাটাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দেখেন এবারে দ্বিতীয়টা তা, তারপরে তা, এই যে তিনটে অক্ষর পড়লাম, এই যে তিনটে অক্ষর পড়লাম, এই বা, তা এবং থা, সবগুলি একালিপ করে টান দিলাম, কারণ হচ্ছে নিচে এক দেওয়া আছে, দেখেন এটাও এক, এটাও এক দেওয়া আছে, একালিপ করে টানলাম। এবার এই তিনটে অক্ষর দেখেন একই রকম দেখতে, যেটা আকৃতি আর নোক্তার কথা বলছিলাম, এখানে আকৃতিটা খেয়াল করেন, তিনটে সব আকৃতি একই। কেমন দেখতে? ঠিক একটু নৌকো মতো, নৌকো মতো, যেমন নৌকো যেমন দেখতে হয়, বাঙালি মানে আমরা নৌকো চিনি, ঠিক এইরকম দেখেন, এরকম গিয়ে এইরকম দেওয়া আছে, এরকম আকৃতি। এবার এটা যখন আকৃতি তিনটের, যদি এই তিনটের আকৃতি একই হয়েছে মানে এর অবশ্যই নোক্তা গিয়ে চেঞ্জ হবে, মানে ওই ফুটকি গিয়ে চেঞ্জ হবে। ফুটকি কি চেঞ্জ হয়েছে দেখেন, দেখেন এই যে বাটা, প্রথম যেটা, এটা বা, বায়ের নিচে একটা ফুটকি আছে, বায়ের নিচে, বায়ের ফুটকিটা কোথায় আছে? উপরে নয়, নিচে আছে একটা ফুটকি, মানে এটা বা। যখন উপরে দুটো ফুটকি হয়ে যাবে তখন এটাকে আমাদের ধরে নিতে হবে তা, অর্থাৎ এই দ্বিতীয়টা। আর যখন উপরে তিনটে আসবে তখন সেটা আমাদের বুঝতে হবে এটাই সা। তাহলে বায়ের নিচে একটা নক্তা হয়, তায়ের উপরে দুটো নক্তা হয়, আর সায়ের উপরে তিনটে নক্তা হয়। এটা আমাদেরকে জানতে হবে। তাহলে যখন আকৃতি তিনটে সব একই রকম হয়ে গেল, আমরা নক্তায় পার্থক্য করে নিলাম। এবারে দেখেন তারপরে আসছে জিম। আমি কিন্তু জিম যখন বললাম, এই জিম অক্ষরটা একটু বেশি টান দিলাম, কারণ হচ্ছে এর নিচে দেখেন লেখা আছে তিন। এই তিন মানে তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। তিন আলিফ পরিমাণ বলতে কতটা তাহলে? তিন আলিফ বলে এই নয় যে তিনটে আঙুল একসঙ্গে করতে হবে, না, একটা আঙুল সোজা আছে, এটা একবার বেঁকানো, একবার খোলা, ফের একবার মোড়া, একবার সোজা আঙুলটা মোড়া, খোলা, ফের মোড়া, মানে তিনবার হচ্ছে। এই পরিমাণ আপনার এই অক্ষরটা টান দিতে হবে। যেখানে তিন লেখা থাকবে সেই অক্ষরটাকে এই তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। দেখেন জিম, তাহলে এটাই হবে তিন আলিফ পরিমাণ। এবারে দেখেন ঠিক যেমনই এখানে আমরা তিনটে অক্ষর একই রকম পড়েছিলাম, আকৃতি একই ছিল, ঠিক এবারেও ঠিক তিনটে একই আকৃতি আছে। এই জিম, তারপরে হা, তারপরে হ। এই জিম, হা এবং খ এই কটাও একই রকম দেখতে, ঠিক আমাদের ধান কাটা কাস্তে যেমন হয়, কাস্তের মতো দেখতে, মাথায় একটু টান দেওয়া আছে। এটা হলো জিম, তারপরে হা, তারপরে খ। এবারে আমরা পার্থক্য কিভাবে করবো? ওই নোক্তায় পার্থক্য করব। দেখেন আমি এখানে একটা লিখছি, জিম একটা লিখি, দেখি জিম কেমন দেখতে, ঠিক এইরকম দেখতে আছে, এরকম দেখতে আছে না ভাই? এটা, এটা, এটা তিনটে সব একই রকম দেখতে, কিন্তু পার্থক্য আছে নক্তায়। জিমের পেটের ভিতরে দেখেন এই যে কাস্তের মতো ব্যাঁক, যেখানে এই ব্যাঁকের ভিতরে একটা নক্তা আছে। যখন এরকম একটা নক্তা থাকবে এবং পেটের ভিতরে থাকবে সেটা হবে জিম। যদি এটা পুরোপুরি খালি হয়, যদি এটা পুরোপুরি খালি হয়, যেমন দ্বিতীয়টা হা, দ্বিতীয়টা যেমন হাটা পুরোপুরি এরকম খালি হবে, এরকম শুধু ব্যাঁকটা থাকবে, কোনো নক্তা থাকবে না, তৃতীয়টা আমরা খ বললাম। কেন খ বললাম? খ কেমন দেখতে হবে? খ ওই একই রকম দেখতে, ঠিক জিম যেমন দেখতে বা এই হা যেমন দেখতে, ঠিক তেমনই ভাবে এই খটা, এই অক্ষরটাও ওই একই রকম দেখতে, কিন্তু এর নোক্তা একটা আছে এবং এটা কোথায় আছে? উপরে আছে। এই উপরে একটা নোক্তা আছে, জিমের পেটে একটা নোক্তা, হা খালি, আর খয়ের উপরে একটা নোক্তা। তাহলে এটা আমাদের খ ধরে নিতে হবে। এবার এখানে আর একটা জিনিস নতুন অ্যাড করব। অ্যাড করব বলতে কি, দেখেন আমরা এই যে আলিফ থেকে খ পর্যন্ত পড়লাম এই পর্যন্ত, কিন্তু একটাও কোনো অক্ষরে এরকম দেখতে পাইনি। এই খয়ের উপরে দেখেন একটা স্টার চিহ্ন দেওয়া আছে, এখানে একটা স্টার চিহ্ন দেওয়া আছে, তারার মতো একটা চিহ্ন আছে। অবশ্যই চিহ্ন দেওয়া হয়েছে মানে এর কোনো মতলব আছে। এর মতলব কি? যে যে অক্ষরের কাছে এরকম দেখবেন স্টার চিহ্ন দেওয়া আছে। আবারও বলছি, এগুলো কিন্তু সব জায়গায় থাকবে না, এখানে থাকবে, কিন্তু এরপর যখন আগে চলে যাবেন সেখানে গিয়ে শুধু অক্ষর আসবে। এখানে দেওয়া হয়েছিল মানে আপনার এই নিয়মে ওখানে পড়তে হবে। যে যে অক্ষরের উপরে স্টার চিহ্ন আসবে সেগুলো হচ্ছে পুর অক্ষর। পুর বললে আপনারা তো বুঝতেই পারবেন না পুর মানে কি। বাংলা যেটা বলা হয় মুখ গোল করে পড়তে হবে, মুখ গোল করে পড়তে হবে। এবার এখানে আপনি পড়ার সময় দেখেন, আপনি বলেন খ, খ, খ বললে মুখটা এরকম গোল হয়ে যাচ্ছে। কিন্তু জিম বলেন মুখটা লম্বা হয়ে যাচ্ছে, হা মুখটা হা হয়ে যাচ্ছে। কিন্তু যখন খ বলবেন তখন আপনার মুখটা গোল হয়ে যাচ্ছে। এবার অনেক ভাই আছেন যারা খ জায়গায় খা বলেন, খা। কিন্তু এই অক্ষর যেমন ভাবে পড়তে হয় যদি আপনি তেমন ভাবেই পড়েন, এর নিয়ম মতোই পড়েন, নিয়ম মতো পড়লে কোনোদিন আপনার মুখ থেকে খা বেরোবে না, খ বেরোবে। আপনি কই যে ভাই খা উচ্চারণ করেন তানাকে বলেন যে আপনি মুখটা গোল করে খা বলেন, মুখ গোল করে কই খা বলে দেখাক আমাকে, পারবে না। সেই জন্য করে এই অক্ষরটা মুখ গোল করে পড়তে হয় যাতে খা উচ্চারণ না হয়। এটা উচ্চারণ হবে খ। খা বলতে গেলে আপনার মুখ হা হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন আর গোল হবে না। তাহলে এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে পুর চিহ্ন, স্টার চিহ্নের মতলব হলো এটাকে মুখ গোল করে পড়তে হবে। হয়ে গেল। তারপরে আসছে দাল, তারপরে জাল।
তারপরে দুটো অক্ষর, যেমন এর আগে তিনটে তিনটে অক্ষরে একই রকম আসছিল, এবার দুটো করে আসছে। এই দুটো অক্ষরে একই রকমের দেখতে, এর আকৃতি একই, এই দুটো অক্ষরের আকৃতি একই, ঠিক এইরকম দেখতে, এরকম ব্যাক, দাল এবং জাল। দাল যেটা সেটা শুধুমাত্র এরকম ব্যাঁকা হবে, এই যে করেছি আমি এরকম ব্যাঁকা হবে, এর কোনো নক্তা হবে না, না পেটের ভিতরে নক্তা, না উপরে নক্তা, না নিচে নক্তা, কোনো দিকে নক্তা হবে না। কিন্তু দ্বিতীয় অক্ষর যেটা জাল, তার উপরে একটা নক্তা হবে। এই যেমন আমি উপরে একটা নক্তা রেখেছি, দাল সর্বদা খালি থাকবে, কিন্তু জালের উপরে একটা নক্তা হবে। এবং এই দুটো অক্ষর সব তিন আলিফ করে টান হবে, তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দেখেন দাল এবং দালের নিচে তিন লেখা আছে, এখানে দেখেন এটাও তিন লেখা আছে, এটাও তিন লেখা আছে। এই দুটো তাহলে আমাদের তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। তারপরে দেখেন, তারপরে আসছে র, ওটা কি র, তারপর একটা জা, এটা ছিল জা, এটা হচ্ছে দাল আর এটা জাল, এটা র, এটা জা। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে দিই, দাল এবং জাল এই দুটো দেখবেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, অনেক ভাই আছেন এখানে পড়বেন আপনারা নিজেরাই, দাল দাল এইভাবে পড়বেন। তিন আলিফ করে টান দেওয়া হয়, তিন আলিফ পরিমাণ টানতে হবে। তাই এই নয় যে দাল বলে তিন আলিফ টেনে যাবেন বা জাল বলে তিন আলিফ টানবেন না। দাল বলে যখন আপনি চেপে ধরছেন, দাল বলে মতো জিভটা, জিভের আগাটা উপরে তালুর সঙ্গে চেপে ধরা যাবে না, বা জাল বলে জিভের আগাটা উপরে তালুর সঙ্গে চেপে ধরা যাবে না। চেপে ধরলে আপনার দাল দাল উচ্চারণ হবে, ভুল হবে। এখানে প্রথমে দা বলে টেনে নিয়ে যেতে হবে, দা বলে টেনে নিয়ে গিয়ে শেষে ল উচ্চারণ করতে হবে, দাল। ঠিক ওইভাবে জালটাও আপনার দা বলে টেনে নিয়ে গিয়ে শেষে ল উচ্চারণ করবেন, দেখবেন আপনার ভুল হবে না। তারপরে চলে আসি তারপরে অক্ষরে র, র এবং জা। আমরা দাল এবং জাল যেটা পড়েছি একটু বেশি ব্যাঁকা ছিল, কিন্তু র জাটা বেশি ব্যাঁকা না, ঠিক এইভাবে এসে একটু হালকা ব্যাঁকা, এইভাবে ব্যাঁকা আছে। এবং রটা একদম খালি আছে, র এর উপরে কোনো নক্তা নেই, যেমন দালটা খালি ছিল ঠিক ওইভাবে জার উপরে, যেমন জালের উপরে একটা নক্তা ছিল, ঠিক ওইভাবে জায়ের উপরে একটা নক্তা আছে। এবার এখানে একটা জিনিস খেয়াল করে, আমি যেটা বললাম না যে আকৃতি এবং নক্তায় পার্থক্য হয়, এই দুটো অক্ষরে, এই দুটো অক্ষর আকৃতি একই, কিন্তু নক্তা পার্থক্য, এর নক্তা নেই, ওর নক্তা আছে। এবার যখন নক্তা একই হবে আকৃতি পার্থক্য, দেখেন এই জাল যেটা, অর্থাৎ এই অক্ষরটা আর এই অক্ষরটা উপরে নক্তা, দুটো সব উপরে নক্তা, এবং একটা একটা করে, এরও একটা নক্তা ওরও একটা নক্তা। তখন আমাদের দেখতে হবে যে আকৃতি চেঞ্জ আসছে কিনা। অবশ্যই আকৃতি চেঞ্জ, এর আকৃতি এই, এখান থেকে এরকম এসে এরকম কিছু অল্প ব্যাক, আর এটা ডবল ব্যাক, তাহলে এখানে আকৃতি চেঞ্জ হয়ে গেছে। তাহলে আমাদের চিনতে হবে র খালি হবে, এইরকম আকৃতি হবে, আর জাটা একটা নক্তা হবে। বুঝে এসছে? আচ্ছা, তারপরে এস কে ফুরকান আলী ভাই, আপনি কিছু বলবেন? মিউটটা খোলেন।
জি, বলছিলাম ওই যে রটাতে কি স্টার চিহ্ন হবে?
জি না, স্টার চিহ্ন যেখানে দেওয়া নেই সেখানে স্টার চিহ্ন হবে না। র পুর হয় সেটা কোন ক্ষেত্রে পুর হবে সেটা আগে গিয়ে আপনাদের পেয়ে যাবেন, আগে সবাইকে আসবে র কখন পুর হয়। র পুরো হয় বাড়িতে হয়, সেই জন্য এখানে স্টার চিহ্ন হবে।
ঠিক আছে।
যে সমস্ত অক্ষর সর্বদাই পুর থাকে, সর্বদাই মুখ গোল করে পড়তে হয়, সেইগুলো এখানে দেওয়া আছে। বুঝে এসছে ভাই?
ঠিক আছে। জি।
তারপরে আসছে দেখেন সিন এবং শিন, সিন এবং শিন। এখানে একটা ভুল বারবার হয়, একই রকম উচ্চারণ করে দেয়। যদি শিন উচ্চারণ করে দুটোই সব শিন উচ্চারণ করে ফেলে, সিন উচ্চারণ করলে দুটোই সব সিন বলে ফেলে। একটা সিন একটা শিন, একটা তালবেশ্য দিয়ে একটা দন্তেস্ব দিয়ে। দন্তেস্ব দিয়ে যেটা হবে সর্বদা দন্তস্ব পাতলা সাউন্ড হয়। যেটা সিন অর্থাৎ যেটা নক্তা নেই, বাংলা দিয়ে আপনাদের বোঝানোর প্রয়োজন নেই। দেখেন এখানে একটা জিনিস বুঝে নেন, এই সিন কেমন দেখতে, ঠিক এই দুটো অক্ষর এইরকম দেখতে, এরকম টান আছে গিয়ে এরকম গোল হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে একটা খালি আছে, শুধু এরকম টান দিয়ে এরকম গোল হয়েছে প্রথমটা, এটাই, এটা হলো সিন, পাতলা সাউন্ড হবে সিন। আর যেটা উপরে তিনটে নক্তা আছে, উপরে তিনটে নক্তা আছে, এটা হবে শিন, এটা একটু মোটা সাউন্ডে হবে। তাহলে এই দুটো অক্ষরও একই রকম দেখতে, কিন্তু পার্থক্য হলো নক্তায় একটা পুরোপুরি খালি, একটা তিনটে নক্তা আছে। তাহলে সিনটা সর্বদা খালি হবে যেটা পাতলা সাউন্ডে, আর যেটা মোটা সাউন্ড হবে, ভারী সাউন্ডে হবে, সেটা হবে শিন, তিনটে নক্তা হবে। বুঝে এসছে? তারপরে আসছে সদ এবং দদ।
সদ এবং দদ এ দুটো একই রকম দেখতে, এ দুটো একই রকম দেখতে, ঠিক এরকম গিয়ে এরকম ভেঙে গিয়েছে। সদটা পুরো খালি আছে প্রথমটা, কোনো নক্তা নেই, শুধু এরকম ব্যাগ আছে। আর যেটা দদ তার উপরে একটা নক্তা আছে। এ দুটো তিন আলিফ করে টান হবে। তাহলে এটাও তিন আলিফ টান, এটা তিন আলিফ টান, এটা তিন আলিফ টান, এটাও তিন আলিফ টান। এগুলো সব তিন আলিফ করে টান দিতে হবে। এবং এই সদ এবং দদ ঠিক যেমন ভাবে খটা পুরো হয়েছিল, এই সদ এবং দদ এগুলো এই দুটো অক্ষর পুরো অক্ষর, এই দুটোকে মুখ গোল করে পড়তে হবে, কারণ ওখানে স্টার চিহ্ন দেওয়া আছে। বুঝে এসছে? তাহলে সদটা সর্বদা খালি হবে, দদটার উপরে একটা নক্তা হবে। আজকের তাহলে আপনাদের এই পনেরোটি অক্ষর পড়া থাকবে আলিফ থেকে দদ পর্যন্ত। এবারে আমি এটা তো বুঝিয়ে দিলাম পুরো, এবারে একবার শুধুমাত্র পড়ে দেব। যে আমরা বলেছিলাম হাতে ধরে শেখাবো, হাতে ধরে মতলব এই নয় যে কম্পিউটারে হাত দিয়ে শেখানো হবে। আমি কোন জায়গায় পড়াচ্ছি আপনি বুঝতে পারবেন, সেইভাবে পড়ানোটার নাম হচ্ছে হাতে ধরে পড়ানো। যেমন আমি দাগ দাগ দিয়ে যখন পড়াচ্ছি, ঠিক এইভাবে ধরে ধরে বিভিন্ন রকম, এটা তো গোল গোল করে দাগ দিচ্ছি, যখন রিডিং পড়াবে গোল তো দেওয়া যাবে না, ওইখানে যেমন ভাবে দিতে হয় সেটা আমরা দেবো ইনশাল্লাহ। যেমন প্রথমে পড়ে আমার সাথে, আমি বলার সাথে সাথে সকলে আমার সাথে বলবেন, তবে মিউট ডেকে বলবেন। আলিফ, বা, ঠিক যতটা টান দিচ্ছি টান দিবেন। তা, তা, জিম, হা, খ, দাল, দাল, এর কেউ জাল বলবেন না, জাল, জাল নয় এটা, এটা হচ্ছে জাল। যেটা আমরা পুকুরে ফেলি জাল, ওটা ওই জাল নয়। এই জালটা যখন উচ্চারণ হয় কখন কেমন ভাবে উচ্চারণ করলে আপনার সহি হবে, সঠিক হবে? জালটা যখন উচ্চারণ করবেন তখন আপনার জিভের আগাটা, আপনার জিভের আগাটা এই উপরের দাঁতের আগার সঙ্গে নিয়ে মিলাবেন। জিভের আগা উপরের যে দাঁত আছে, উপরে যে আমাদের সামনের যে দাঁত আছে, সামনে উপরের দাঁতের আগার সঙ্গে গিয়ে মিলবে। জাল, জাল ওখানে ঠেকে চলে আসবে, তবে আপনার সঠিক উচ্চারণ হবে। তারপরে বলেন অ, তারপরে আসছে জা,
যা।
সিন, শিন, صاد, ضاد। তাহলে আজকের আপনাদেরকে এই পর্যন্ত পড়া থাকলো, আলিফ থেকে দদ পর্যন্ত। এটা তো আপনারা সকলে সুন্দরভাবে পড়া তৈরি করবেন। যে ভাই যত সুন্দর পড়বেন এখানে, সেই ভাই আগে গিয়ে তত সুন্দর পড়তে পারবেন। অর্থাৎ আমরা যেটা ছোটবেলাতে শুনে শুনে আসি, ভিত মজবুত হলে ঘর মজবুত হবে, সেরকম হবে যদি আপনি এই অক্ষরগুলো সুন্দরভাবে এখানে চিনে নেন। মানে যে কাজটা যে জায়গায় করতে হয় সেই কাজটা যদি আপনি সেই জায়গায় করেন, অর্থাৎ অক্ষর চেনার কাজ এই এই সবকে, কিন্তু এই সবকে অক্ষর চেনার কাজ, তাহলে আপনার অক্ষর চেনার সমস্ত কাজ এখানে শেষ করে নিতে হবে। এই সবকের মধ্যে থেকে আপনার অক্ষর চিনে নিতে হবে। আর না হলে আপনি যদি তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার যখন সবক চলবে, তখনও যদি আপনি অক্ষর না চেনেন, কোনো একটা অক্ষর যদি ভুল বলেন বা অক্ষর যদি আপনি ভুল পড়েন, সেই সময় যদি আপনাকে অক্ষর চেনাতে হয়, তাহলে কিন্তু সেই সবকে সেই সবকে যে যে কাজটা সেটা ছেড়ে যাবে। যখন আপনি চার নম্বর সবকে গিয়ে ধরেন ওখানে অন্য পড়া আছে, অন্য সম্বন্ধে, অন্য বিষয় নিয়ে, সেখানে গিয়ে আপনি অক্ষর চেনার কাজ করছেন, অক্ষর চেনেন এখন ওখানে গিয়ে অক্ষর চিনছেন, তাহলে আপনার ওখানে যে বিষয়টা আছে সেটা ছেড়ে যাবে।
সেই জন্য যে বিষয়ের উপর যে সবকটা, সেই বিষয়ের উপরে সেই সবকটা শেষ করতে হবে। এর জন্য কি দরকার? এর জন্য মেহনত দরকার। এর জন্য মেহনত দরকার। মেহনত দুই ভাবে হবে, মেহনত দুই ভাবে হবে। দুই ভাবে বলতে, এক তো আপনারা পড়বেন, আপনারা এই যে পড়াগুলো দিলাম সুন্দরভাবে পড়া তৈরি করবেন এবং দেখে দেখে পড়বেন। এবং অক্ষর চেনার সব থেকে ইম্পর্টেন্ট কায়দা হলো লিখতে হবে। অক্ষর কিভাবে চিনতে পারবেন আপনি? লিখতে হবে। এই যে সবকটা দিলাম, আপনারা সকলে বাংলা নয় অঙ্কের খাতা কিনবেন, অঙ্কের খাতাটা, অঙ্কের যে গণিতের খাতা হয় ওই খাতা কিনবেন। একটা খাতা একটা পেন সবার সাথে থাকবে। প্রতিদিন পড়া শোনা হবে এবং দেখা হবে, লেখা দেখা হয়। লেখা কিভাবে দেখা হয়? এই ক্যামেরার সামনে ধরতে হবে, ওখানে দেখতে হবে, দেখা হয়। দ্বিতীয় দেখা হয় আমাদের যে সাপোর্ট অ্যাডমিন নাম্বার আছে, সাপোর্ট অ্যাডমিন নাম্বার আছে যে ওই নাম্বারে ফটো তুলে পড়াতে, ওখান থেকে দেখা হয়। এবারে আপনারা কিভাবে লিখবেন, কিভাবে লিখবেন?
নটা পঞ্চাশ।
এই যেমন এখানে ঘর কাটা আছে, ঠিক এইভাবে অঙ্কের খাতা নিয়ে ঘর কেটে নিয়ে বড় বড় করে লিখবেন। ছোট লিখলে আপনার হাতে লেখা ছাড়বে না। এখানে যেটা বড় বড় লেখা আছে ওরকম বড় বড় করে ওখানে ঘর কেটে নিয়ে ওইভাবে আপনি আলিফ থেকে এই দত পর্যন্ত যে পর্যন্ত পড়া দিলাম এই পর্যন্ত লিখবেন। আর একবার নয়, লিখবেন দশ বার মিনিমাম লিখবেন। একবার, দুবার, তিনবার, চারবার, মানে যতক্ষণ পর্যন্ত, প্রথমে তো আপনি ডাইরেক্ট না দিয়ে লিখতে পারবেন না, দেখে দেখে লিখতে হবে। তাহলে একবার লিখলেন, দুবার লিখলেন, তিনবার লিখবেন, মানে যখন লিখবেন যেটা লিখবেন সেটা উচ্চারণ করবেন মুখ থেকে। বা, বাচ্চাদের মতো আমরা দেখেছি বাচ্চারা যেমন, আমরা ছোটবেলায় পড়েছি বা বাচ্চারা পড়েছে, পড়েন বা লেখো, তা লেখো, এইভাবে বাচ্চারা যেমন বলে বলে লেখে, আপনারাও তো বাচ্চাই। এখন মনে করতে হবে আমি বড় মনে করলে হবে না যে আমি বাচ্চা, আমি শুরু থেকে পড়ছি মানে আমি বাচ্চাদের মতোই শুরু করছি। তাহলে ঠিক ওইভাবে আর লেখো আর বলতে হবে না, শুধুমাত্র বা তা করে একটা একটা করে অক্ষর বলবেন এবং লিখবেন খাতায়। তাহলে একবার লিখলেন, দুবার লিখলেন, তিনবার লিখলেন, লেখার পরে যতক্ষণ পর্যন্ত না আপনি পুরো লেখাটা না না দেখে লিখতে পারছেন ততক্ষণ পর্যন্ত লিখবেন। এবারে এখানে হয়তো কোনো ভাই ফাঁকি মারবে, লিখবে না। অনেক ভাই দেখবেন লিখবে না, হ্যাঁ, অজুহাত দেখাবে, কিন্তু অজুহাত কিছুই নয়। আপনি সময় পাবেন, সময় পাবেন, তা সত্ত্বেও আপনি লিখছেন না। এই যে ঘন্টাটা আপনি সময় নিচ্ছেন, এই আর রাত্রি আটটা পঞ্চাশ থেকে নটা, এই কি বলে দশটা পর্যন্ত, এই সময় কিন্তু আপনি প্রতিদিন ফিরে আসেন, তাই আপনি ক্লাস নিয়েছেন। তাহলে আজকে আপনার ক্লাস হয়েছে, কালকে তো আপনার ক্লাস নেই, আপনি ওই সময়টা কি করবেন? হয়তো সারাদিন ব্যস্ত ছিলেন, কিন্তু ওই সময়টা তো আপনি ফ্রি পাচ্ছেন না, ঘুমিয়ে গিয়ে ওই সময়টা আপনি বসে এটা পড়বেন এবং লিখবেন। প্রতিদিন এরকম একদিন ক্লাস বা একদিন ছাড় থাকবে, মানে আপনার ওটাই পড়তে হবে, লিখতে হবে। আর যে ভাই লিখবেন, আপনারা নিজেরা, আমি বলছি আর পরীক্ষা করে দেখে নেবেন, আপনারা তো বুঝতে পারবেন যে প্রতিদিন কেউ কোন ভাই লেখা দেখাচ্ছে, কোন ভাই দেখাচ্ছে না। যে যে ভাই লিখবেন এবং লেখা দেখাবেন, আপনারা দেখবেন যখন দশটা সবক পার হয়ে যাবে তারাই সুন্দর পড়ছে, আর যারা লেখেনি তারাই খারাপ পড়ছে। কারণ আমরা একটা জিনিস শুনেছি, লেখা পড়া, লেখাটা আগে তারপরে পড়া।
সেই জন্য ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা আপনাদের শেখানোর জন্যই কিন্তু চব্বিশটা ঘন্টা আমরা এই ফিকিরে আছি যে কিভাবে ভাইরা শিখবে। আপনার জন্য কোনটা ভালো কোনটা মন্দ কিন্তু আপনার চিন্তা ভাবনা করার সময় নেই। কখন পড়ালে, কিভাবে পড়ালে, কিভাবে আপনাদেরকে গাইড করলে আপনারা সুন্দর হবেন, সেটাই চিন্তা আমাদের অল টাইম Darul Amal Academy শিক্ষকদের আছে। তাহলে আপনারা শুধু এইটুকুই বলবো যে আমি যতটুকু বলবো সেইটুকুর উপর আমল করবেন। হয়তো হতে পারে কাল থেকে আমি আপনাদের ক্লাস নেব না, আপনাদের একজন শিক্ষক আছেন তিনি ক্লাস নেবেন, আমি শুধুমাত্র ক্লাসটা স্টার্ট স্টার্ট করে দিলাম। এই ক্লাসটা অন্য একটা শিক্ষক পড়াবেন, অবশ্যই তিনি অভিজ্ঞ শিক্ষক আছেন, ওটা নিয়ে চিন্তা করতে মুফতি সাহেব, মুফতি সাহেব আপনাদের ক্লাস পড়েছেন, ক্লাস নেবেন, তিনি পড়াবেন। কিন্তু ক্লাসটা আমি স্টার্ট করে দিলাম, যে কথাগুলি আপনাদেরকে বললাম একটু আমল করার চেষ্টা করবেন। আমাদের সত্যি কথা যেটা, আমাদের যে প্রসেস আছে, আমরা যেভাবে পড়াই, যদি কোনো ভাই ক্লাস না মিস করে এবং আমাদের কথা মতো চলে, সেই ভাই কোরআন শিখতে পারবে না এটা হতেই পারে না, যতই মূর্খ হোক, আমি লিখে দেব। যদি আমাদের ক্লাস ফলো করে যায় এবং আমাদের নিয়ম মতো চলে, এমন কিছু আমরা কড়াকড়ি কিছু করি না। এই যেমন আজকে পড়লাম আমি সুন্দরভাবে আপনাদেরকে আমি যে পড়িয়েছি, আপনাদের কোনো ভাইয়ের বুঝতে সমস্যা যে কোন অক্ষরটা কি বলে বা কিভাবে কি হয়, সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে বুঝিয়েছি। এরকম আপনাদের সুন্দরভাবেই পড়ানো হবে ইনশাল্লাহ। শুধু আপনারা আমাদের কথাগুলি ফলো করবেন, যখন যেটা বলবো ফলো করবেন। আচ্ছা, কামরুল শেখ ভাই অনেকক্ষণ থেকে হ্যান্ড রাইজ করছেন, আমি কথা বলছিলাম বলে আপনার কথা নেইনি, তো আপনি বলেন ভাই কি বলছেন।
জি, আসসালামু আলাইকুম।